কৃষ্ণপ্রেমে ঢলঢল দিব্যকান্তি মানবদরদী তরুণ সন্ন্যাসী চৈতন্যদেবের রাধাভাবে ভাবিত ভাবমূর্তি তার বাণী। জেনে নিন মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের জীবন কাহিনী খুবই সংক্ষেপে। মহাপ্রভু চৈতন্যদেবের শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের ফলেই মধ্যযুগের আকাঙ্ক্ষিত সাংস্কৃতিক সম্মিলন সম্ভবপর হয়েছিল। তিনি ছিলেন পূর্ব এবং উত্তর ভারতের এক মানবদরদী বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু এবং ষোড়শ শতাব্দীর অন্যতম বিশিষ্ট সমাজ সংস্কারক। এই মহান অভ্যুত্থানকে ঐতিহাসিকরা বলেছেন নবজাগরণ বা রেনেসাঁস। আর এই রেনেসাঁসের প্রাণপুরুষ হলেন মহাপ্রভু শ্রীচৈতন্যদেব। চৈতন্যদেবের জন্ম আজ থেকে পাঁচশো বছর আগে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমার দিন নবদ্বীপে শ্রীচৈতন্যদেবের আবির্ভাব হয়। পিতা ছিলেন জগন্নাথ মিশ্র ও মাতা শচী দেবী। শ্রীচৈতন্যদেবের পিতৃদত্ত ডাকনাম নিমাই, ভালো নাম বিশ্বম্ভর। গায়ের রং উজ্জ্বল থাকার কারণে তাকে অনেকে গৌরাঙ্গ বলেও ডাকতেন। বাল্যকালে নির্মাণ ছিলেন দুরন্ত। গদাধর পণ্ডিতের পাঠশালায় তাকে ভর্তি করায় ছেলের দুরন্তপনার কমার বাসনাতেই। অন্যান্য সাধারণ প্রতিভার অধিকারী নিমাই অল্প বয়সে সর্ববিদ্যায় বিশারদ হয়ে ওঠেন। প্রগাঢ় ছিল তার পাণ্ডিত্য এবং পরবর্তীকালে তিনি শুরু করেন অধ্যাপনা শিক্ষা। কিশোর অবস্থায় পিতৃহারা হন নিমাই। প্রথম যৌবনকালে পণ্ডিত নিমাইয়ের প্রধান আগ্রহের বিষয় ছিল সংস্কৃত গ্রন্থাবলী পঠন পাঠন এবং জ্ঞানার্জন করা। তিনি ব্যাকরণশাস্ত্রে প্রভূত পাণ্ডিত্য অর্জন করার ফলে মাত্র কুড়ি বছর বয়সে তিনি ছাত্রদের লেখাপড়ার উদ্দেশ্যে একটি টোল স্থাপন করেছিলেন। তর্কশাস্ত্রের ক্ষেত্রে নিমাই পণ্ডিত ছিলেন অদ্বিতীয় খ্যাতিসম্পন্ন। দিগ্বিজয় পণ্ডিত কেশব কাশ্মীরকে তরুণ নিমাই তর্কযুদ্ধে পরাজিত করেছিলেন। ছেলেবেলা থেকেই শ্রীহরির জপ ও কীর্তনের প্রতি এক অমোঘ আকর্ষণ ছিল নিমাই সন্ন্যাসীর। বিবাহ ও নিমাইয়ের বৈপ্লবিক রূপান্তর। নিমাইয়ের প্রথম ধর্মপত্নী লক্ষ্মীপ্রিয়া দেবীর বিয়ের পর পূর্ববঙ্গে ভ্রমণকালে সর্পদংশনে মৃত্যু ঘটলে মাতা শচীদেবীর ইচ্ছা অনুসারে নিমাই পুনরায় বিবাহ করেন বিষ্ণুপ্রিয়াকে। এর অল্পকাল পরেই বিখ্যাত সাধক ঈশ্বর পুরীর সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তিনি ধীরে ধীরে কৃষ্ণ ভক্ত হয়ে ওঠেন।
ঈশ্বরপুরীর কাছে তিনি শ্রী শ্রী গোপাল অষ্ট দশাক্ষর মহামন্ত্রে রাজে দীক্ষিত হয়েছিলেন, যা নিমাইয়ের পরবর্তী জীবনে গভীর প্রভাব বিস্তার করেছিল। গয়াধামে বিষ্ণুর পাদপদ্ম দর্শনের ফলে তার মনে আসে বৈপ্লবিক রূপান্তর। কৃষ্ণ কৃষ্ণপ্রেমের ব্যাকুলতা নিয়েই তিনি মাত্র চব্বিশ বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করে সংসার ত্যাগ করেন। তার নতুন নাম হয় Shrikrishna চৈতন্য বা সংক্ষেপে শ্রীচৈতন্য। শ্রী চৈতন্যের কৃষ্ণাভাব। বাংলায় ফিরে আসার পরবর্তীকালে নিমাইয়ের ভাগবত দিক দিয়ে এক বৈপ্লবিক পরিবর্তন আসে। পণ্ডিত থেকে কৃষ্ণ ভক্তরূপে তার এই ভাবমূর্তির আমূল পরিবর্তন দেখে স্থানীয় বৈষ্ণব সমাজ আশ্চর্যচকিত হয়ে পড়ে। খুব শীঘ্রই নিমাই নদিয়ার বৈষ্ণব সমাজের এক অগ্রণী নেতা হিসেবে পরিগণিত হন। বর্ণভেদ ও জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গের সকল মানুষকে বুকে জড়িয়ে নিজের করে নিয়ে হরিবল ধ্বনি এবং হরিনাম প্রচারে মেতে উঠেছিলেন। অনুগামীদের সাথে নিয়ে তিনি নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বেরিয়ে পড়তেন। অত্যাচারী জগাই মাধাইও তার ভক্তরূপে নিজেদের প্রতিপন্ন করেছিলেন। চৈতন্য ভাগবতে উল্লেখিত আছে যে জাতিভেদের অন্তঃসারশূন্যতা প্রদর্শন করার জন্য তিনি শূদ্র রামরায়কে দিয়েও শাস্ত্র ব্যাখ্যা করিয়েছিলেন। সন্ন্যাস গ্রহণ করার পর তিনি তার জন্মভূমি নদিয়া ছেড়ে কিছু বছর ভারতের বিভিন্ন তীর্থস্থানে পরিভ্রমণ করে থাকেন, যেমন নীলাচল, দাক্ষিণাত্য, পাণ্ডারপুর, বৃন্দাবন প্রভৃতি তীর্থক্ষেত্র। পরিভ্রমণের সময়কালে তিনি সেই সব অঞ্চলের ভাষা যথা উড়িয়া, তেলেগু, মালায়ালাম প্রভৃতিতে বিশেষভাবে পারদর্শী হয়েছিলেন। কৃষ্ণনাম জপ ও বৈরাগ্য সাধনই তিনি অহোরাত্র করে যেতেন। জীবনের শেষ চব্বিশ বছরের বেশিরভাগ সময় তিনি জগন্নাথ ধাম পুরীতেই অতিবাহিত করেছিলেন বলে শোনা যায়। অনেকে চৈতন্যদেবকে Shrikrishna এর সাক্ষাৎ অবতার হিসাবেও মনে করতেন। ভক্তরা এও মনে করতেন যে চৈতন্যদেব ভক্তিরসে এতটাই বিহ্বল হয়ে পড়েছিলেন যে জীবনের শেষ লগ্নে তিনি হরিনাম সংকীর্তন করার মুহূর্তে অধিকাংশ সময়ই ভাবা সমাধিস্থ হয়ে পড়তেন। শ্রী চৈতন্যদেবের অবতার রূপ। গৌড়ীয় বৈষ্ণব মতানুযায়ী চৈতন্য মহাপ্রভুকে ঈশ্বরের তিনটি পৃথক রূপের আধার হিসাবে বর্ণনা করা হয়েছে: কৃষ্ণর ভক্তরূপে, কৃষ্ণ ভক্তির প্রবক্তা রূপে এবং রাধিকার সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ কৃষ্ণের স্বরূপ হিসাবে। কথিত আছে যে তিনি একাধিকবার অদ্বৈত আচার্য ও নিত্যানন্দ প্রভুকে কৃষ্ণের ন্যায় বিশ্বরূপ দর্শনও করিয়েছিলেন। চৈতন্যদেবের অবদান। শ্রীচৈতন্যদেব মানুষকে মানুষ হিসাবেই মূল্য দিয়ে বর্ণ শ্রেণীভেদে বিভক্ত আত্মবিচ্ছিন্ন বাঙালি জাতিকে এক সূত্রে বাঁধার চেষ্টা করেছিলেন।
মুচি হয়ে শুচি হও যদি কৃষ্ণ ভজে। তার কৃষ্ণ ভজনা বা হরিভক্তি কোনরূপ প্রথাগত ধর্ম নয়। মানুষের অন্তরের যে স্বাভাবিক প্রেম প্রীতি তাকেই ভগবতমুখী করাই ধর্ম। তার ধর্মের ব্যাপারে এই সহজ সরল ব্যাখ্যা মানুষ গ্রহণ করতে পেরেছিল। তাই তুর্কি আক্রমণের পরবর্তী ফলশ্রুতি হিসাবে বিশেষ সামাজিক পরিবেশে উচ্চ নিচ যা মহা অভিজাত নিম্নবর্গের শ্রেণীর মধ্যে পারস্পরিক মিলন কামনা দেখা দিয়েছিল। হিন্দু সমাজের উচ্চ নিম্ন বর্ণকে এক ধর্মাচরণে সন্নিহিত করে চৈতন্যদেব এক মিলনমূলক হিন্দু সমাজ গড়ে তুলতে সহায়তা করেন। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকল পুরুষ ও নারীকে নাম সংকীর্তনের অধিকার দিয়েছিলেন। কৃষ্ণ ভজনকে করে তুলেছিলেন সর্বজনীন বৃহত্তম মানবতার প্রতি ছিল চৈতন্যদেবের গভীর শ্রদ্ধা। চৈতন্যদেবের মিলনকামী ধর্ম ও মানবপ্রেমের বাণী সৃষ্টি করতে পেরেছিল জাতীয় ঐক্য। তাই শুধু হিন্দু সমাজ নয়, মুসলমান সমাজও সমভাবে আকৃষ্ট হয়েছিল তার প্রতি। তার অহিংস মানবিক নীতি ফিরিয়ে নিতে নিয়ে এসেছিল মানুষের আত্মবিশ্বাস। শ্রী চৈতন্যদেবের দেহত্যাগ ও তার মৃত্যু। ভক্তিবলী ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা প্রচারক শ্রী Shrikrishna চৈতন্য মহাপ্রভু পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে আষাঢ় মাসের শুক্লা সপ্তমী তিথিতে Puridham এর পুণ্যক্ষেত্রে আটচল্লিশ বছর বয়সে পার্থিব শরীর ত্যাগ করে অমৃতলোককে যাত্রা করেন। নমস্কার।